আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফেসবুক পাসওয়ার্ড মনে আছে, কিন্তু কোন নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি খুলেছেন সেটা আপনার মনে নেই। আর এই অবস্থায় আপনি কিভাবে আপনার ফেসবুক আইডিটি আপনি কিভাবে আপনার ফোনে লগ ইন করবেন এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি মনে করেন যে আপনার ফেসবুক পাসওয়ার্ড মনে আছে কিন্তু আপনি কোন নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি খুলেছেন সেটা আপনার মনে নাই, আপনি যেভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করবেন এর জন্য সর্বপ্রথম আপনার ফোনে অন্য একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন থাকতে হবে। যেমন আমি ফেসবুক লাইটে রেখেছি, ক্লিক করলাম, করার পর আপনি কি করবেন, সার্চ অপশনে যাবেন। ওকে, যাওয়ার পর আপনি কোন ফেসবুক আইডিটির পাসওয়ার্ড মনে আছে কিন্তু আপনার কোন ফোন নাম্বার দিয়ে খুলেছেন সেটা যদি মনে না থাকে, আপনি সর্বপ্রথম কি করবেন, এই ফেসবুক আইডিটা আপনার সার্চ করে বের করতে হবে। যেমন আমি এখানে আমার আইডিটা সার্চ করছি, ওকে, আমি এখানে করে নিচ্ছি। ওকে, আপনি কি করবেন, নামটা লেখার পরে সার্চ করবেন। ওকে, করার পরে দেখুন উপরে আমার এই ফেসবুক আইডিটি এসেছে। এখন আমি এই আইডির উপর ক্লিক করব, এই প্রোফাইলে। করার পরে দেখুন থ্রি ডট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে দেখুন এখানে কপি লিঙ্ক টু প্রোফাইল, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে সেটা কপি হবে। এখন আপনি কি করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পর আপনি কি করবেন, ফেসবুক অ্যাপে আসবেন। ওকে, আমি ফেসবুক অ্যাপে ক্লিক করলাম। ওকে, করার পর আপনি কি করবেন, এখানে একটা স্ক্রিন শো হবে। দেখুন এখানে বলবে মোবাইল নাম্বার অর ইমেল। এখানে কি করবেন, আপনি কপি করে আপনার এই লিঙ্কটা দিয়ে দিবেন। ওকে, দিয়ে দিবার পর আপনাকে এখানে দুইভাবে দেখাতে পারে এই লিঙ্কটার। ওকে, এখানে অনেক সময় দেখা গেছে, দেখুন এখানে প্রোফাইল PHP ID, এখানে এর শেষে কিন্তু অনেক সময় নাম দেখাতে পারে বা অনেক সময় সংখ্যা দেখাতে পারে। তবে এখানে যাই দেখাই আপনি কি করবেন, যদি নাম দেখায়, নাম দেখালে .com/ থাকতে পারে, তারপর এখান থেকে আপনি কেটে দিবেন বা উঠিয়ে দিবেন। ওকে, আমি এখানে উঠিয়ে দিলাম। এখন আপনি কি করবেন, এখানে আপনার যে পাসওয়ার্ডটি আপনার মনে আছে সেই পাসওয়ার্ডটি এখানে আপনি দিয়ে দিবেন। ওকে, এখানে আমি দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আমি আমার ফেসবুক পাসওয়ার্ডটি দিয়ে দিছি। এখন আপনি কি করবেন, পাসওয়ার্ডটি দিয়ে দিবার পরে লগ ইন এখানে আপনি ক্লিক করবেন। যেমন আমি করলাম, করার পর আপনার ফেসবুক আইডিটি লগ ইন হবে। ওকে, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার ফেসবুক আইডি লগ ইন হয়ে যাবে। দেখুন আমার আইডিটি কিন্তু লগ ইন হয়ে গেছে। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি খুব সহজে, যদি আপনি দেখেন যে কোন নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি খুলেছেন সেটা যদি আপনার মনে না থাকে আর পাসওয়ার্ডটা জানা থাকলে আপনি এইভাবে আপনার প্রোফাইলের লিঙ্ক কপি করে আপনি এইভাবে আপনার পাসওয়ার্ড দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।